তোমার পার্সন তোমার জন্য অ্যাকশন নেবে কি নেবে না, এটা নিয়ে তুমি এই মুহূর্তে খুব চিন্তিত আছো। এটাও আমি এখানে দেখতে পাচ্ছি তুমি ওয়েট করতে করতে পরেশান হয়ে গেছো, তুমি বুঝতেই পারছো না কি করা উচিত এবং কি করা উচিত নয়। কারোর কারোর ক্ষেত্রে তোমাদের সম্পর্কটা অনেক গভীর, মানে অনেক দিন পর্যন্ত হয়েছে এবং গভীরত্ব আছে, 3 বছর, 2 বছর, 1 বছর, কারো কারো 4 সালেরও বেশি। কার কার জরুর কমেন্টস মে লিখো। রিডিং, হিলিং, কাউন্সেলিং কুছ ভি নিতে ইচ্ছা করে তো ডিসক্রিপশন বক্স পে আমার নাম্বার আছে, ওকে? যদি তোমার এরকম তুমি ক্ল্যারিটি মিলছিল না, 2 বছর 3 বছর হয়ে গেছে, সে অ্যাকশান নিতে পারছিল না, বাট এই যে টাইমিংটা, তুমি যে এই ভিডিওটা শুনছো বা এই যে টাইমিংটা চলছে, ঠিক আছে, তোমার ক্ল্যারিটি মিলবে। ইউনিভার্স বলো, গড বলো, তুমি যাকে বিশ্বাস করো, ক্ল্যারিটি তোমার মিলবে এবং তুমি এক ধাপ এগিয়ে চলতে পারবে। এই সময়টায় তোমার এরকম ক্ল্যারিটি মিলবে, তুমি এই সম্পর্কটা থেকে থাকবে নাকি মুভ অন করবে, বেরিয়ে যাবে। এই ক্ল্যারিটি তোমাকে ইউনিভার্স বলো, তোমার গড বলো, যাকে তুমি মানো, ক্ল্যারিটি তোমার মিলবে 100% শিওর। কারো কারোর ক্ষেত্রে ক্ল্যারিটি অলরেডি মিলে গেছে, কার কার জরুর কমেন্টস পে লিখো। এই সময়টা কাফি লোকের ক্ল্যারিটি মিলে যাবে, ওকে? সেই পার্সন তোমার কাছে আসবে, তোমারকে নিয়ে অ্যাকশন নেবে কি নেবে না, সব কিছু তোমাকে ক্ল্যারিটি তোমার মিলে যাবে। তারপর তুমি ডিসিশন করবে তোমার থাকা উচিত বা না থাকা উচিত। ফির ভি বলছি, কালেকটিভ রিডিংস, পার্সোনাল রিডিং হলে পার্সোনাল তুমি তবুও জানতে পারো, ওকে? বাট এটা কিন্তু কালেকটিভ রিডিংস। তোমাদের এটাও কারো কারোর মনে হচ্ছে আমাদের এই রিলেশনশিপটাতে ফিউচার আছে কি নেই, এটা নিয়েও তুমি প্রচণ্ড পরিমাণে কনফিউজড আছো। এইবার আমি দেখে নিচ্ছি নেক্সট অ্যাকশান কি হতে পারে তোমার পার্সনের প্রতি, তোমার প্রতি এবং তোমার পার্সনের প্রতি, দুজনের উভয়ের প্রতি কি হতে পারে। দেখো, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমার ভ্যালু তোমার পার্সনের কাছে এই মুহূর্তে বাড়বে, এই মুহূর্তে বা কিছু টাইম বাদ, ঠিক আছে, নেগেটিভ সোচো না, বাট এই মুহূর্তে বা কিছু সময় বাদ তোমার পার্সনের একটা তোমার প্রতি যে ধারণা ছিল সেটা বদলাবে এবং ভ্যালু বেড়ে অলরেডি গেছে, ওকে? তুমি দেখতে পারবে তোমার পার্সন, তোমার পার্টনার যে আছে ইদানিং তোমাকে ভ্যালু দিচ্ছে, তোমাকে মেহসুস করতে পারছে, মানে তুমি যে তার কাছে ভ্যালুয়েবল পার্সন সেটা সে তোমাকে বোঝাচ্ছে, তুমি সেটা মেহসুস করতে পারবে, ঠিক আছে?
এবং তোমাকে অ্যাপ্রিসিয়েশন করবে এবং তুমি দেখতে পারবে সে এটা ফিল করছে, বা কারো কারো ক্ষেত্রে এটা অলরেডি হতে চলেছে, যে যেটা তুমি বুঝতে পারছো যে তোমার পার্সন না এটা ভাববে তোমাকে পেয়ে সে প্রাউড ফিল করছে, কারণ সে যেরকম ঠিক চেয়েছিল ঠিক ঠিক সেরকমই তুমি, ঠিক একদম সেরকমই তুমি। এবং তোমার পার্সন এটাও মনে করছে সে তোমাকে পেয়ে ব্লেসড, সে লাইফে বা পাস্ট লাইফে এমন কিছু করেছে ভালো কর্ম যার জন্য তোমাকে পেয়েছে। হতে পারে এর আগে তোমাকে ইগনোর করেছিল, অন্যের কথা শুনে তোমাকে রিজেক্ট করেছিল, বাট এই সময় ক্ল্যারিটি মিলবেই। ওকে, সে এরকম একটা কিছু মনে করে, এই মুহূর্তে মনে করছে যে তার জীবনে তুমি মিলেছ, এরকম একটা ব্যক্তি আমার জীবনে মিলেছে, আমি এটাতে ব্লেসড আছি। মানে এত সে নিজেকে প্রাউড ফিল করছে বা স্যাটিসফ্যাকশান ফিল করছে নিজের অন্তর থেকে, অন্তরাত্মা থেকে, যে সেটা তোমাকে বলে বোঝাতে পারছে না। হতে পারে এর আগে তোমাকে প্রচণ্ড পরিমাণে কনফ্লিক্ট হয়েছিল, উল্টো সিধা বলেছিল, সে রিগ্রেটও ফিল করেছিল, বাট এই সময় সে একদম প্রতিজ্ঞাবদ্ধ নিজের ক্ষেত্রে হয়ে গেছে যে একেই আমার চাই আর এই ম্যারেজ ম্যাটেরিয়াল। ঠিক আছে, তোমার মধ্যে তুমি নিজেও জানো অনেক ভালো ভালো গুণ আছে, এবং গুণ থাকা সত্ত্বেও অনেক সময় থাকে না, ভালো লাগে না, কিন্তু তোমার পার্সন যেরকম চেয়েছিল ঠিক সেরকম তুমি, এবং তুমি সেটা ভালো করেই জানো সেটা ঠিক তুমি। ঠিক আছে, কমেন্টসে লিখো কে কে এরকম কার পার্সন ভাবছে, আমার দারুণ লাগবে। ওকে, কমেন্টস লেখো, জুড়ে থাকো, তো একটা কানেকশান অটোমেটিক্যালি বানতে শুরু করে, হ্যাঁ না? সব থেকে আমি তোমাদের সকলকে thank you জানাচ্ছি, তোমরা এত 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 আমাকে ভালোবাসো, আমাকে কানেক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, এখানে কানেক্ট করো, এর জন্য আমি প্রাউড ফিল করি যে একটু হলেও তোমাদের মন জয় করতে পেরেছি। Love you so much all of guys. আর যারা যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো, আমার কথা শুনতে ভালোবাসো, thank you so much all of guys. Love you, love you, love you, love you, এত love you, love you so much. So video আজ এতটুকু, ভালো থেকো, ভালো রেখো, সকলকে ভালোবেসো, অ্যানিমেলসদের প্রচণ্ড পরিমাণে ভালোবেসো, আর তার সাথে আমাকেও, হ্যাঁ না? So tata.